আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য পাঁচমিশালি সবজি। সেটা রান্না করতে আমাদের যা যা লাগবে: বরবটি, আলু, পটল, ভেন্ডি, যেগুলো আমার ফ্রিজে পড়েছিল সেগুলো দিয়ে আমি রান্না করেছি। আপনারা অন্য অন্য সবজিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর লাগছে আমার ছোটো চিংড়ি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা। প্রথমে একটি চুলাতে কড়াই বসিয়ে দিব। কড়াইতে অনেকগুলো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিব। রান্না করার আগে ভেন্ডিগুলো একটু ভেজে নিলে ভেন্ডির যে বিজল ভাব বা লোট ভাবটা থাকে সেটা কিন্তু চলে যায়। তারপরে আমরা ভেন্ডিতে কিছুটা হলুদ, লবণ দিয়ে নেব, যেন ভেন্ডির কালারটা সুন্দর থাকে, তার জন্য একটু হলুদ দিতে হয়। তারপরে ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলে আমি ভেন্ডিগুলো তুলে ফেলবো। সবগুলো ভেন্ডি তোলা হয়ে গেলে একই কড়াইতে আমি আবার কিছুটা তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজগুলো বাদামি রং হয়ে যাবে তখন এর মধ্যে আমি ছোটো চিংড়িগুলো দিয়ে দিব। ছোটো চিংড়িটা দিয়ে আবার একটু ভেজে নিব। যখন খুব একটি সুন্দর ফ্লেভার বের হবে তখন আমি মিক্স করে রাখা আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। সেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা সব সবজিগুলো আমরা দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। ভেন্ডিগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব, যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায়।
তারপর ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ, সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে ব্যাস, এই তো হয়ে গেল আমাদের সুস্বাদু পাঁচমিশালি সবজি ছোটো চিংড়ি দিয়ে। একবার হলে আপনারা এটা খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।